চেহারা, এত সুন্দর শরীর, যে শরীরে প্রতিদিন সাবান ব্যবহার করি, যে শরীরে কত রকমের ফেসওয়াশ ব্যবহার করি, যে বডিতে কত রকমের জিনিস লাগায়, কত রকমের ক্রিম লাগায়, সেই দিন এই বডির কোনো কাজ হবে না। তো মুসলমান কিসের অহংকার, কিসের তাকাব্বুর? আজকে বডির অহংকার আমাদের, চেহারার অহংকার। এ মুসলমান, এ বডি, এ চেহারার মূল্য আছে? যারা বলুন আছে। আজকে যতই ভালো হোক, রং ধরা শরীর জং ধরে শেষ, রং ধরা শরীর জং ধরে শেষ। কেন? নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়। এখানে আমরা যারা এসেছি বাবা, আমরা বাড়ি যেতে পারবো এই গ্যারেন্টি কার আছে? একবার হাতটা তুলে বলেন তো ইনশাল্লাহ। একজন আছে? একজনও বলতে পারবে না। কেন? মৃত্যুটা এমন একটা জায়গায় বাবুজি, কখন কার কোন টাইমে মৃত্যু চলে আসে কেউ বলতে পারবে না। মৃত্যু তো অনিবার্য। কোরআন তার ঘোষণা দিয়ে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমার জন্য অনিবার্য। আল্লাহ কোরআনে বলেছে। আবার অন্য জায়গায় আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, বান্দা তোমরা মরো না, মরো না গো, যদি তোমরা মরো মুমিন হয়ে মরো, মুত্তাকিন হয়ে মরো, আর মরণের পরে কবর জানে তোমাদের সুখময় হয়ে যায়। আর ওই কবর প্রতিদিন ডাকে। এ বাপ, কবরে প্রতিদিন ডাকে কি ডাকে না? জোরে বলুন। একবার নয়, সত্তর বার কুকুর কবরে ডাকে। আর ওই কবরে আপনাকে প্রতিদিন ডাকে। কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা? কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা? এত সাধের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ, ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান দরদি, কবর তো প্রতিদিন ডাকে, কবর প্রতিদিন ডাকে রে মুসলমান। ওই কবরে আপনার মা চলে গেছে, আপনি চলে যাবেন, আপনার বাপ চলে গেছে, আমি চলে যাব, ও মুসলমান সবাই চলে যাব কবরে। কিন্তু কবর বড় কঠিন। আমার বিশ্ব নবী বলে গেলেন, আল্লাহর নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী বলে গেলেন, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে মাটি দিত না। তাই আমি বলবো মুসলমান, দুনিয়ার জমিনে যতদিন থাকবো আল্লাহওয়ালা দিনওয়ালা হব, ইমানওয়ালা কলমাওয়ালা হব, কোরআনওয়ালা হব, নবীওয়ালা হয়ে যাব। আজকে আমি বলবো মুসলমান গো, কেন কোরআন পড়বা না, কেন কোরআনওয়ালা হবা না? আজকে গোটা পৃথিবীর জমিনে শুনে নাও, কত ধর্ম আছে দুনিয়ার জমিনে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, বান্তি, কলভীর, কত দুনিয়ার জমিনে জাতি আছে, প্রত্যেকটা জাতির কেতাব আছে, আছে নাই নাই? জোরে বলুন। এই ভাই, প্রতিটি জাতির কেতাব আছে না নাই? জোরে বলুন। প্রতিটি জাতির কেতাব আছে। আহ কাহরির গীতা আছে, কারো বাইবেল আছে, কারো ত্রিপিটক আছে, বিভিন্ন রকমের কেতাব আছে। কিন্তু গোটা পৃথিবীর জমিনে আপনারা লক্ষ্য করুন, নিউজ খুলুন, ইন্টারনেট খুলুন, টিভির পর্দায় দেখুন, মোবাইলের ইন্টারনেট খুলে দেখুন, কোন কোন ধর্মের কেতাব আজকে মাথা ব্যথা বা কেন ব্যথা হলো, কি কারণে হলো? তারা জানে যে এই মুসলমানদের কোরআনকে পুড়িয়ে দিতে পারলে মুসলমানদের সুপার পাওয়ার, সুপার পাওয়ারটা আর থাকবে না। কিন্তু মুসলমানদের সুপার পাওয়ার কোরআনের কারণে বা, আর এই কোরআন মুসলমানদের কাছে যতদিন থাকবে, পৃথিবীর বেঈমানরা যদি একদিকে হয়ে যায়, মুসলমানদের সুপার পাওয়ার কেড়ে নিতে পারবে না। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। কেন পারবে না? মুসলমানদের ইমান কাকে বলে শুনেলেন? ফিলিস্তিনের মাটিতে একটা ছোট্ট বাচ্চা, কি কোরআনের বল, কোরআনের বলে বলিয়ান। ছোট্ট একটা বাচ্চা বাবা, এ দেখেন গত পরশুদিন দেখছিলাম আমি নিউজে, একটা ছোট্ট বাচ্চা ইহুদিরা গাড়ি নিয়ে যাচ্ছে, আর ওই ছোট বাচ্চাটা দুই হাতে দুটো করে চারটে পাথর আর সাইডে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। কি ওই ইহুদিদেরকে মারবে, মরণের ভয় নাই, আল কোরআনকে বুকে বাঁধিয়ে নিয়েছে। ইহুদিরা নেমে এলো, নেমে এসে বলে, এতটুকুন পিচকি ছেলি, বাচ্চা ছেলি, তোর মরণের ভয় নাই? বলে কোরআন আছে সামনে, ভয় করি না আমরা, আমরা মৃত্যুকে পরোয়া করি না, তো তোর হাতে পাথর কেন? সঙ্গে সঙ্গে ওই বাচ্চা ছেলেটা ফিলিস্তিনের মাটিতে ডাক দিয়ে বলে, ওরে আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, কোরআনের দুশ্মন, মুসলমানের দুশ্মন, শোন, আমি ফিলিস্তিনের মুসলমানের বাচ্চা, আমি ছোট হতে পারি কিন্তু আমি আল্লাহর কোরআন থেকে দূরে না, আমার বুকে কোরআন জমা আছে, এ কোরআনের কারণে আমি আল্লাহর কুদরতে আল্লাহর কসম করে বলি, এ কোরআনের বদলেই তোদের মতো ইহুদিদেরকে তছনছ করে দেব। ও মুসলমান, তারা অবাক হয়ে গেল, বলে সর্বনাশ, এদের তো ফুল অফ the power, এদের তো সুপার পাওয়ার, আর যাদের কাছে এই কোরআন থাকবে তাদের কাছে সুপার পাওয়ার থাকবে। তার কারণ আপনারা শুনেলেন, আমেরিকার মাটিতে বাবজি, ও দরদি মুসলমানেরা, আমেরিকার মাটিতে যখন মুসলমানদেরকে হত্যা করার জন্য উঠে পড়ে লাগলো, আঠারো জন হাফেজে কোরআন, এই দেখেন হাফেজে কোরআনরা বসা, এই কোরআনগুলো তাদের তিরিশটি পারা সেনার ভিতরে ভরা রে বাবা। কেন ভরা শুনেলে? কাউকে যদি ইংরেজি বই এনে দেওয়া হয়, এক পৃষ্ঠা, দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা মুখস্থ করবে, চার পৃষ্ঠার বেলায় ভুলে যাবে, মনে থাকবে না। কিন্তু আল্লাহর কোরআনের এত দাম, এত পাওয়ার, এত দাম, এত মূল্য, এত তার দাম, এই ছেলেটাকে যদি বলা হয় হাফেজ রে কোরআন পড়, তিরিশ পারা কোরআন যখন পড়তে লাগবে, এক জায়গায় গন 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 গট গট করে পড়ে দেবে। এই কোরআনের পাওয়ার কত জানেন? এই কোরআনের পর আমেরিকার মাটিতে আঠারোটা হাফেজ কোরআন বলল, ওই ইহুদি, আমাদের উপর স্টিম রুলার চালিয়ে দাও, আমাদের উপরে নির্যাতন করো, অত্যাচার করো, কিন্তু আমাদেরকে মেরে দিতে পারবা না। কেন পারবা না জানো? আমাদের বুকটা চিরে দেখো, আমাদের বুকটাকে ফেড়ে দেখো, আমার আল্লাহ সুপার পাওয়ার ও কোরআন বুকে ভরা। সুবহানাল্লাহ বলুন। এই কোরআনের মূল্য আর এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য বিশ্ব নবীর উপর অত্যাচার হয়েছে, দয়া নবীর উপর অত্যাচার হয়েছে, অকাট্য অত্যাচার হয়ে গেল। আল্লাহ নবীর উপর স্টিম রুলার চলে গেল। আল্লাহ নবীর উপর এক নয়, দুই নয়, তিন নয়, তেরোটি বছর ধরে নির্যাতন হয়েছে। বা আগো বাচ্চাকে এতিম ব্যয় পর্যন্ত করতে হয়েছে। আল্লাহ নবী তেরোটি বছর নির্যাতনের পরে আল্লাহ বললেন, নবী গো, আপনার জন্য মক্কার শরীফ, মক্কাটা আপনার জন্য নিরাপদ নয়, আপনি এই মুহূর্তে চলে যান। কোথায়? মক্কা ছেড়ে মদিনায়। যেয়েছে না যায় না? গজল আছে না? আজ নবী গো আমার বাহানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহ পৃষ্ঠ গতে মায়া মেনর গর্ভে যেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘরায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে, ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে আমি যে দুজুকুটি ভেজায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ও মুসলমান দরদিরে আমার, নবীর জামানা থেকে নয়, যত নবী দুনিয়া জমিনে এসেছিল, যুগ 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 দূরে বেঈমান কাফেররা এসেছিল, ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল। ও মুসলমান আজ আমি আপনাদেরকে বলবো, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি, এই যুগের বেঈমান তারাও ইসলামকে কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। তুলুন। অনেকেই তুলল না, আপনারা বুঝতে পারেননি নাকি? আহ হাবা, আমি আপনাদেরকে বলি, আল্লাহওয়ালা দিনওয়ালা কোরআনওয়ালা শোনেলেন, ভারতবর্ষের জমিনে ইংরেজ আঠারো দুইশো বছর রাজত্ব করেছিল। কত বছর? দুইশো বছর রাজত্ব করেছিল। কিন্তু ভারতবর্ষের মাটি এখনো পর্যন্ত নিচড়ানো যদি যায়, নিচড়ানো বুঝেন তো? কি করে নিচড়ানো বুঝেন না? এই যে আমার মা বোনেরা কাপড় কাছে এটাকে এইভাবে মশলা, এটাকে কি বলে? কি বলে? নিচড়ানো বলে না? হ্যাঁ? আমি এখনো বলছি বাবজি দরদি মুসলমান শুনেলেন, ভারতবর্ষের মাটিকে যদি এখনো পর্যন্ত নিচড়ানো হয়, এখনো পর্যন্ত মুসলমানদের রক্তের ঘ্রাণ পাওয়া যাবে। এখনো পর্যন্ত যদি ভারতবর্ষের মাটিকে এখনো পর্যন্ত যদি নিচড়ানো হয়, লক্ষ লক্ষ আলেমের দিন কোরআনের হাফেজের রক্ত মাখানো রয়েছে। আজকে আমাদেরকে মিটিয়ে দিতে চাইছে, ভারত থেকে তুলে দিতে চাইছে, কোরআনকে মিটিয়ে দিতে চাইছে। ইংরেজ যখন বলেছিল কোরআন থুব না, লক্ষ লক্ষ কপি যখন ভারতের মাটিতে পুঁতে দেওয়া হলো, আগুন জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। ইবুল উলুম মাদ্রাসার দেখান্তপুর এসে বলে, ওগো মাদ্রাসার সেক্রেটারি সভাপতি হেড মৌলানা কারা? বলে আমরা। বলে কি হলো? বলে আপনাদের কোরআন গেল আমাদেরকে দিতে হবে। বলে কেন? কোরআন নিয়ে কি করবো তোমরা? কি হবে কোরআনে? হ্যাঁ, বলে আমরা কোরআন গেলা নতুন করে ব্যান্ডিং করে নতুন করে তৈরি করে আবার দিয়ে যাব। সঙ্গে সঙ্গে মাদ্রাসার মুহতামিম ডাক দিয়ে বলে, বেঈমান ইংরেজ শোন, মুসলমান জীবন দিয়ে দেবে, রক্ত দিয়ে দেবে, কিন্তু ইসলামকে মিটিয়ে দিতে দেবে না। কোরআন লিবি কাগজের টুকরো যা নিয়ে চলে যা। নিয়ে যা মানে ব্যাপার? বলা রে বেঈমান, আমার এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে তা তুই জানিস। আগে কোরআনের মেশিন আছে না নাই? কথা বলেন না কেন? কোরআনের মেশিন আছে না নাই? বলে কোরআনের আবার মেশিন হয় নাকি? বলে হ্যাঁ। কই দেখি? ডাক দিয়ে বলে আব্দুর রহমান বেটা, রে বেটা, এক থেকে দশ পুরো পর্যন্ত শুনিয়ে দে বেটা। গট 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 করে শুনিয়ে দিল। বলে আব্দুল জব্বার, দশ থেকে কুড়ি পানা শুনিয়ে দে বেটা। গট গট করে শুনিয়ে দিল। বলে আব্দুর রহিম, কুড়ি থেকে তিরিশ পারা শুনিয়ে দে। যখন শুনিয়ে দিল বাবা, ইংরেজ বলে সর্বনাশ, মুসলমানদের কাছ থেকে কোরআনকে নেওয়া যাবে না। এই আলিপুর উলুম রাধাকান্তপুর মাদ্রাসা কোরআনের মেশিন মজবুত আছে, এই মেশিনকে তেল জল দেওয়া লাগবে বাবা, এই মেশিনকে তৈরি করতে হবে, এই মেশিনকে সুন্দর করে বানাতে হবে। আজ আমি আপনাদেরকে বলে যাব বাবজি, ওগো মুসলমান, পিতা পৃথিবী যদি একদিকে বেঈমানরা হয়ে যায়, আল্লাহর কোরআনের খিদমত করবো ইনশাল্লাহ। আমরা আমরা জীবন দিয়ে দেব, কিন্তু কোরআনের কোনো ক্ষতি হতে দেব না। যেমন সাহাবারা বিবিকে ব্যয় করে দিয়েছেন, সন্তানকে এতিম করে দিয়েছে, নিজের জীবনের সমস্ত চাহিদা মিটিয়ে দিয়েই নাই, তারা দিন ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য, দিনের জন্য হাত বিলিয়ে দিয়েছে। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, ও মুসলমান, আজকে বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, বন্ধু বান্ধবের ডাক্তারের পিছনে চলে যায়। আজ আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, আমি লাখ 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 টাকা করে বলি, আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইবো না। আল্লাহর কোরআনের প্রেমিক কারা, আল্লাহ দিনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কে? আল্লাহ দিনকে বাঁচানোর জন্য আমি একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র কুড়ি হাজার টাকার দাতা। একবার বলি নারে তাকবীর। মুসলমান, আপনারা মনে মনে করছে যে না, তকবীর দেওয়া হবে না, আচ্ছা তকবীরের ধ্বনি দেওয়া হবে না, কেন দিলেই হয়তো বিপদ হবে না। ও মুসলমান, কেউ দেখতে পাবে না, কেউ জানতে পারবে না, আল্লাহ তার ফেরেশতারা দেখছে।